দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে যে আপনার বাড়ি করতে, বাড়ি যে করার জন্য মিস্ত্রি খরচ কত হয়, এটা আমি এই হিসাবটা দেখানোর চেষ্টা করব। কারণ আমরা অনেকে যখন বাড়ি করি তখন আমরা ভুলে যাই যে মিস্ত্রি খরচ নামে যেটা খরচ আছে এই জিনিসটা কিন্তু আমরা ভুলে যাই, যার ফলে আমরা পরে আমাদের সমস্যায় পড়তে হয়। যে আমরা মনে করি যে এটা সামান্য টাকা লাগে মিস্ত্রি খরচ, কিন্তু আসলে মিস্ত্রি খরচ কিন্তু একটা বড় একটা অ্যামাউন্ট, যেটা হচ্ছে রড, সিমেন্ট, বালি কিংবা ইটের চেয়ে অনেক বেশি একটা টাকা লাগে এই হচ্ছে মিস্ত্রি খরচ। সেজন্য আমরা অবশ্যই বাড়ি করার আগে মিস্ত্রি খরচটা আমরা আমাদের হিসাবের এক নম্বরে রেখে দেবো, কারণ কি এটা খরচটা সবচেয়ে বড় একটা খরচ। তো দর্শক মণ্ডলী, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ কাজের জন্য কি পরিমাণ মিস্ত্রি খরচ লাগে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এটা দেখছেন যে এখানে মিস্ত্রিরা কাজ করছে, এখানে তারা প্রথমে ফাউন্ডেশনের কাজ করছে, তারপরে কলামের কাজ করছে, গ্রেড বিমের কাজ করছে, বিমের কাজ করছে, এখন আবার ছাদের ঢালাই দেওয়ার জন্য তারা প্রিপারেশন নিচ্ছে। প্রত্যেকটা কাজ কিন্তু মিস্ত্রির, রাজমিস্ত্রির কাজ। তার মূল কাজের বাইরে তারা আরেকটা কাজ, আরও কিছু কাজ থাকে, সেগুলো হচ্ছে যে সেই খরচটা কিন্তু আলাদা খরচ এক্সট্রা যোগাবে। ইলেকট্রিক্যাল কাজ, তারপর স্যানিটারি কাজ, তারপর টাইলস লাগানোর কাজ, রঙের কাজ, এগুলো কিন্তু আলাদা খরচ হবে। যাই হোক, আমি মোটামুটি আপনাকে একটা হিসাব দেখানোর চেষ্টা করব যে মিস্ত্রির খরচটা কী এবং এটা কোন কোন আইটেমের উপর কত টাকা লাগে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে লাগবে। মনে করেন যে আপনি একটা 3 কাঠা জমিতে একটা পাঁচতলা বাড়ি করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের ধারণা নাই যে আসলে এক এক মিস্ত্রির কাছে যখন আপনি যাবেন, মিস্ত্রিটাই আসলে আপনাকে বিভ্রান্তিতে ফেলে দেবে। কারণ এক একজন এক এক রকম রেট চাবে, কেউ কম চাবে, কেউ বেশি চাবে। কেউ যখন একজন কম চাবে তখন যে আসলে যে জেনুইন টাকাটা চেয়েছিল সেটা আপনার কাছে মনে হবে যে সে আপনার সঙ্গে প্রতারণা করছে, বেশি টাকা চেয়েছে, কিন্তু আসলে কিন্তু তা না। এখানে কিছু মিস্ত্রি আছে যারা আপনার না জেনে কিন্তু তারা কম দামে মানে কাজটা পাওয়ার জন্য তারা অনেক কম রেট চাবে, কিন্তু মাঝখানে দেখা যাবে যে তারা কাজটা ফেলে রেখে চলে যাবে। কারণ কি সে কিন্তু ভালো মিস্ত্রি, ভালো মানের মিস্ত্রি না, আর ভালো মানের মিস্ত্রির কাজেরও কোনো অভাব থাকে না। সে কিন্তু আপনার পিস পিস কাজটা পাওয়ার জন্য এত ঘুরবে না। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি অবশ্যই বাড়ি করার সময় এরকম যদি আপনি ভালো মানের একটা বাড়ি করতে চান, তা যদি ফিনিশিং ভালো চান, তবে অবশ্যই আপনি ভালো মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজটা কেউ করতে পারবে না। কারণ কি সে তো আর তার বাড়ি থেকে টাকা এনে আপনি কাজটা করে দেবে না, কাজটাকে করার জন্য তার মিস্ত্রি নিয়োগ করতে হবে। ভালো মানের মিস্ত্রি নিতে গেলে যদি একটা ভালো মিস্ত্রি, রাজমিস্ত্রি যদি 500 টাকা 700 টাকা লাগে, কিন্তু সে তখন নেবে 400-500 টাকার কমা মিস্ত্রি, নতুন মিস্ত্রি নেওয়ার চেষ্টা করবে, তখন কাজের মানটা খারাপ হয়ে যায়। যাক, আমি এই হিসাবটা দেখানোর চেষ্টা করবো যে আমরা অনেক সময় ভুল করি। আমরা যে যখন বাড়ির হিসাব, বাড়ির নির্মাণ খরচ করি তখন আমরা মিস্ত্রির খরচটা আমরা হিসাবে আনি না, কিন্তু এটা কিন্তু একটা বড় একটা টাকা লাগে। যেটা এরকম একটা পাঁচতলা বাড়ি যদি আমি যেটা দেখালাম, এরকম একটা পাঁচতলা বাড়ি করতে কিন্তু আপনি প্রায় 22-23, এবং যদি টাইলস মাইলসের রং করার খরচ, স্যানিটারি ইলেকট্রিক্যাল খরচ দেওয়া যায়, প্রায় 30 লক্ষ টাকা শুধু আপনি মিস্ত্রির খরচে লাগবে। তো সেটা যদি আপনি ভুল করে যদি আমি হিসাবে না রাখি তাহলে কিন্তু এটা বড় আমাদের ভুল হবে। তো যে মিস্ত্রির খরচ যেটা জেনুইন একটা খরচ, সেটা হচ্ছে যে একটা পাঁচতলা বাড়ির জন্য সে গড়ে আপনি 210 টাকা থেকে 220 টাকা স্কোয়ার ফিট কাজ করার জন্য আপনার কাছে সে রাজি হবে, যদি ভালো মিস্ত্রি হয়। অনেক সময় জায়গা ভেদে কিছুটা কম বেশি হইতে পারে, কিন্তু অন্য একটা নিম্নমানের মিস্ত্রি এসে সে আপনাকে বলবে আমি 160 টাকায় আপনাদের কাজটা করে দেবো। তখন আপনার মনে হবে যে আমি কেন এতগুলো টাকা বেশি দেবো, তাহলে আমার 160 টাকা কাজটা দেওয়াই ভালো হবে। কিন্তু এই মিস্ত্রি করবে কি, আপনি 160 টাকা কাজ করে কিছুদিন পরে সে তার টাকাটা লাভ করে নিয়ে সে বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার কাজ বন্ধ করে দেবে। তখন আপনার বাড়িতে কিন্তু আর অন্য কোনো মিস্ত্রি কাজ করতে আসবে না। সেক্ষেত্রে আপনার একটা বড় ধরনের বিপদের সম্ভাবনা পড়ে যাবেন। তখন আপনি এই ভাঙা কাজটা কাউকে দিবেন, কেউ নিতে চাবে না, এবং অন্যকে যখন আপনি দিতে চাবেন একান্তই, তখন সে আরও বেশি টাকা চাইবে। যাই হোক, এই ক্ষেত্রে সেজন্য আমি আপনার কাছে অনুরোধ জানাবো, সবসময় আপনার একটা মিস্ত্রি দেখে যে ভালো বাড়ির কাজ করেছে, যে আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে তুমি ভাই কোথায় কোথায় কাজ করেছো আমাকে এটা জানাও। এরকম দুই চারটা বাড়ি সে আপনাকে দেখাবে, তখন আপনি সে বাড়িগুলো দেখবেন, দেখে তারপর বাড়ির মালিকের সঙ্গে আপনি কথা বলে নিতে পারেন যে এই মিস্ত্রি কেমন ছিল, সে ভালো কাজ জানে কিনা। তো এগুলো আপনি নিজেই তার কাছে শুনে যাচাই করে নিতে পারেন, নেওয়া উচিত আমি মনে করি। যাক, আমি এখন দেখাবো যে একটা এই 3 কাঠা জমিতে 2000 স্কোয়ার ফিটের একটা বাড়িতে আপনার যদি পাঁচতলা বাড়ি সম্পূর্ণ করা যায়, সেক্ষেত্রে কী পরিমাণ লেবার খরচ লাগতে পারে। প্রতি তলা লেবার খরচ লাগবে 210 টাকা থেকে 220 টাকা, আমি 210 টাকায় ধরলাম। তাহলে যেহেতু 2000 স্কোয়ার ফিট, তাহলে পারে 2000কে আমি 210 দিয়ে গুণ দিলে 4,40,000 টাকা লাগবে প্রতি তালার জন্যে। প্রতি তালার জন্য খরচ হবে 4,40,000 টাকা। তাহলে পাঁচতলার জন্য খরচ হবে কি 5 দিয়ে যদি আমি গুণ দিই 22 লক্ষ টাকা। এটা কিন্তু শুধু রাজমিস্ত্রি, এর সাথে আবার পরে যোগ হবে ইলেকট্রিক্যাল মিস্ত্রি, প্লাম্বিং মিস্ত্রি মানে স্যানিটারি মিস্ত্রি, তারপরে রঙের মিস্ত্রি, টাইলসের মিস্ত্রি, এগুলো যোগ হবে। তার মানে প্রায় 30 লক্ষের কাছাকাছি টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আগামী পর্বে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।